ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাড়ি এবং টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা ছাত্রদেরকে দেখার পর বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ যখন বলে যে আমরা চোখের সামনে বিশ্ববিদ্যালয়টাকে একটা মাদ্রাসা হতে দেব না, দেখতে পারি না, মনের মধ্যে আঘাত লাগে কিনা জোরে বলেন। বিশ্ববিদ্যালয়ে আমার বোনেরা হাত মোজা পা মোজা পরে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, ওই বোনদের জন্য আমাদের দোয়া আছে না নাই? শ্রদ্ধা আছে না নাই? গত দুই বছর আগে হিজাব পরা বোরকা পরা একটি মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার মধ্যে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে একটা পর্দানিশীর মেয়ে। জোরে কোন আল্লাহু আকবার। আফসোস এবং পরিতাপের সাথে আমরা লক্ষ্য করেছি, হিজাব পরা এবং নিকাব পরা মেয়েটি ঢাকা ইউনিভার্সিটিতে, এমনকি মেডিকেল ভর্তি পরীক্ষাতেও পর্দানিশীন মেয়েরা এক নাম্বার হয়েছে। মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরে বাংলাদেশের প্রথম সারির মিডিয়াতে তাদেরকে নিয়ে কোনো প্রশংসা করা হয় নাই। প্রশংসা তো করা হয়নি, উল্টা কি হয়েছে দেখেন, যারা নারীদের কথা বলে যে আমরা নারীদের ক্ষমতায়ন চাই, নারীদের অগ্রগতি চাই, নারীদের উন্নতি চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যে মেয়েটি এক নাম্বার হয়ে গেল তার পক্ষে বক্তব্য দেওয়ার দরকার তাদের ছিল, কিন্তু দিল না। পক্ষান্তরে কিছু মেয়েরা হাফ প্যান্ট পরে বিদেশে গিয়া ফুটবল খেলে একটা ট্রফি নিয়ে আসছে, আনন্দে পাগল পাড়া হয়ে গেছে, আহারে মেয়েরা অনেক উপরে চলে গেছে। হাফ প্যান্ট পরে মেয়ে খেলেছে, অনেক উপরে চলে গেছে, প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে। কিন্তু হিজাব এবং নিকাব পরে ইউনিভার্সিটি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, তার কোনো প্রশংসা নাই। এর দ্বারা বোঝা গেল আসলে মেয়েদের প্রশংসা করা ওদের উদ্দেশ্য নয়, ওদের উদ্দেশ্য হচ্ছে ইসলামিক সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? হাত মোজা পা মোজা, ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েরা পর্দা করে যাওয়ার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলে ফেললেন যে মেয়েরা পর্দা করে বিশ্ববিদ্যালয়ে আসে, তাদের বিশ্ববিদ্যালয়ে না এসে ঘরের মধ্যে থাকা উচিত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনাদের কাছে আমি জানতে চাই, তাহলে আমার মেয়েরা পর্দা করে পড়াশোনা করবে না? আওয়াজ নাই কেন আপনাদের? জোরে বলেন, পর্দা করে আমার মেয়েরা পড়াশোনা করবে না? পর্দা করা কার হুকুম? আরো জোরে বলুন, কার হুকুম? ওদের সহ্য হয় না। লক্ষ্য করে দেখেন, বিশ্ববিদ্যালয়ে মেয়েরা জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ায়, কেউ কোনো কথা বলে না।
প্রকাশ্যে মেয়েরা ধূমপান করছে ইউনিভার্সিটি চত্বরে, তাতেও কোনো অসুবিধা হয় না। গাঁজা সেবন করছে, তাতেও সমস্যা হয় না। বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড কালচারকে লালন করে অশ্লীলতা প্রমোট করছে, পশ্চিমাদের দাসত্ব করছে, এটা নিয়েও কেউ কোনো কথা বলে না। কিন্তু বুরকা কোনো একজনে পরেছে, এটা দেখে ওদের মাথা নষ্ট হয়ে গেছে। কারণ এই দেশের ইউনিভার্সিটিগুলোতে বিগত ষোলোটা বছর ধরে রাম এবং বামেরাই রাজত্ব করেছে। ওরা সহ্য করতে না পেরে কি বলেছে জানেন? মন্তব্য করেছে কি? মন্তব্য করে বলেছে যে মেয়েরা বোরকা পরে ইউনিভার্সিটিতে আসে তাদের ইউনিভার্সিটিতে না এসে ঘরে বসে থাকা উচিত। আমি তখন প্রতিবাদ করে বলেছিলাম যে শিক্ষক নামক কুলাঙ্গার বলেছে যে বোরকা পরে ইউনিভার্সিটিতে আসলে তার ঘরে থাকা উচিত। আমি মনে করি ওই শিক্ষক মুসলিমদের দেশের শিক্ষকতা করার যোগ্যতা রাখে না, তাকে পতিতালয়ের দারোয়ানি করা মানায়। পতিতালয়ের দালালগুলো, দারোয়ানগুলো ইউনিভার্সিটির শিক্ষক হয়ে বসে আছে, যার দরুন সেখানে লেখাপড়া করে অধিকাংশ যুবক চরিত্র হারিয়েছে, আখলাক হারিয়েছে। ওই সমস্ত কুলাঙ্গার শিক্ষকদের কারণে মহিউদ্দিনের মতো নাস্তিকের জন্ম হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এই সমস্ত কুলাঙ্গারদের কারণেই ইমরান এই সরকারদের মতো কুলাঙ্গার জন্ম নিয়েছে বাংলাদেশে। এদের কারণে আসাদ নূরের মতো নষ্ট এবং ভ্রষ্ট মানুষের জন্মগ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় থেকে, এদের মতো শিক্ষকের কারণে। এই যে এদের প্রতি আমাদের কলিজা ভরা ঘৃণা আছে না নাই? সবাই বলেন না, মোহাব্বত থাকবে? আপনাদেরকে বলি, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, এই রাশেদ খান মেনন জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে যে কওমি মাদ্রাসাগুলা হচ্ছে এক একটা বিস্ফোরা। রাশেদ খান মেনন বলেছে ব্যাঙের ছাতার মতো এগুলা গড়ে উঠেছে। মাদ্রাসার প্রতি যে লোকের দৃষ্টিভঙ্গি এমন থাকে, তার প্রতি যে আমার ঘৃণা সৃষ্টি হয়, আল্লাহর কসম, এটা আমার নিজস্ব রাগ গুসা মেটাবার জন্য নয়, এই গুসা তৈরি হয়েছে একমাত্র আল্লাহর জন্য। ঠিক কিনা জোরে বলেন? ওদের সাথে তো আমাদের জায়গা জমি নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, মালামাল নিয়ে দ্বন্দ্ব আছে, ক্ষমতার রদবদল নিয়ে মারামারি আছে না নাই। ওদের সাথে দ্বন্দ্ব আদর্শিক দ্বন্দ্ব, ওদের সাথে দ্বন্দ্ব কোরআন এবং সুন্নাহর আদর্শিক দ্বন্দ্বের কারণে এটা হয়েছে। যেই দ্বন্দ্বের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এলাকা ছাড়তে হয়েছিল, যে দ্বন্দ্বের কারণে নবী মূসা কালিমুল্লাহকে নীল নদ পার হয়ে ওপারে চলে যেতে হয়েছিল, যে দ্বন্দ্বের কারণে নবী মূসা কালিমুল্লাহর সাথে কিবতি বাহিনীর লড়াই হয়েছিল, যে দ্বন্দ্বের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের সাথে মক্কাতুল মুকাররমার কুফফারে কুরাইশদের সাথে লড়াই হয়েছিল, সেটা জায়গা জমির দ্বন্দ্ব নয়, সেটা হচ্ছে দ্বীনি আদর্শিক দ্বন্দ্ব। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা যদি আল্লাহর জন্য কাউকে ভালোবাসি, আবার আল্লাহর জন্য কাউকে ঘৃণা করি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান করে দিবেন। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতে এসে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মুশরিক, প্রচন্ড রসুল বিদ্বেষী সে ছিল। তিন দিন পর্যন্ত মসজিদ নববীর সামনে তাকে বেঁধে রাখা হয়েছিল। তৃতীয় দিনের মাথায় তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের বাঁধন খুলে দিয়ে তাকে আজাদ করে দিয়েছিলেন, মুক্ত করে দিয়েছিলেন। আজাদ এবং মুক্ত করে দেওয়ার পরে সেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যক্তিকে ডেকে বলেছিল, আনতা আহাব্বু ইলাইয়া মিন আবনাই, তুমি এখন আমার এই মুহূর্তে ইসলাম গ্রহণ করার পরে তুমি আমার কাছে আমার সন্তানের চাইতেও বেশি প্রিয় পাত্রে পরিণত হয়েছ। অথচ ইসলাম গ্রহণ করার আগ পর্যন্ত রাস্তার যে একটা কুকুরের যে মূল্যায়ন আমার কাছে ছিল, তুমি রসুল বিদ্বেষী হওয়ার কারণে এতটুকুন মূল্যায়ন তোমার প্রতি আমার ছিল না। যখন থেকে তুমি ইসলাম কবুল করেছ তখন থেকে তোমার প্রতি আমার এত মহাব্বত, আহাব্বু ইলাইয়া মিন আবনাই, আমার সন্তানের চাইতেও তুমি আমার কাছে প্রিয় পাত্রে পরিণত হয়েছ। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। মহাব্বত হবে আল্লাহর জন্য, আবার ঘৃণাও সৃষ্টি হবে কার জন্য? আল্লাহ পাকের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেন, রাজুলানি, এমন দুই ব্যক্তি, তাহাব্বা ফিল্লাহি, যারা একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, ওয়া তাফাররাকা আলাইহি, আবার যদি কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে যায় সেটা আল্লাহর জন্যই বিচ্ছিন্ন হয়ে যায়। এমন দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান করে দিবেন। চার নাম চার নাম্বার হচ্ছে রজুলুন, এমন ব্যক্তি যেই ব্যক্তি তাসাদ্দাকা বিয়ামিনিহি হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, ডান হাতে যা খরচ করে বাম হাত টের পায় না, এমন দানশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান করে দিবেন। ডান হাতে যা খরচ করে বাম হাত টের পায় না, এ কথার অর্থ কি? এ কথার অর্থ হচ্ছে ব্যক্তি বিনা হিসেবে আল্লাহর রাস্তায় দান করে। জোরে কোন সুবহানাল্লাহ।
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন? কারা কারা শুনছেন হাত দেখি তো। হযরত উসমান গনি জিন্নুরাইন। উসমান গনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? হ্যাঁ, কয় মেয়ের জামাই? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দুই মেয়ের জামাতা। এক মেয়ের ইন্তেকালের পরে তিনি আরেক মেয়ে বিবাহ দিয়েছিলেন, সে মেয়েও ইন্তেকাল করলো। রাসূল বললেন, আমার যদি আরেকটা কন্যা সন্তান থাকতো আমি সেটাকেও উসমানের কাছে বিবাহ দিতাম। এটা উসমানের সম্পদের কারণে নাকি? না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র সম্পদের ধনী ছিলেন না, মন ছিল তার বিরাট ধনী। কত ধনী ছিল তার মন, ছোট্ট একটা ঘটনা বললে সহজে বুঝতে পারবেন। নবীজির কাছে একজন ব্যক্তি আসলেন, একজন পথিক, একজন মুসাফির। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক দূর দেশের মানুষ, সফর করে যাচ্ছিলাম, পথিমধ্যে আমার বাহনটা মারা গেছে, আমি যে গাধার উপর সওয়ার করে আসতেছিলাম, যদি আপনি আমার জন্য একটা সাওয়ারির ব্যবস্থা করে দিতেন, একটা উট হোক, একটা গাধা হোক, একটা ঘোড়া হোক, যাই হোক না কেন, একটু যদি আপনি ব্যবস্থা করে দিতে পারতেন, আমি অনেক অনেক উপকৃত হতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেওয়ার মতো নিজের কাছে কিছুই নাই। সুবহানাল্লাহ বলেন। ইন্নাহু কানা আজওয়াদান নাস, মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত বড় দানশীল হওয়ার পরেও এই লোকটাকে দেওয়ার মতো রাসূলুল্লাহর কাছে কিছু নাই। নবীজি বললেন, শোনো পথিক, তোমাকে তো আমি কিছু দিতে পারছি না, কিন্তু আমার একজন সাথী আছে, আমার একজন সাহাবী আছে, তার নাম ওসমান, তুমি তার বাড়িতে গিয়ে সহযোগিতার জন্য হাত বাড়াও। তিনি সম্পদশালী মানুষ, নিশ্চয়ই তোমাকে কোনো তিনি উপকার করবেন করবেন। চলে গেলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। গিয়ে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। এমন সময় হযরত উসমান তার স্ত্রীকে এই কথা বলে শাসন করছেন, কুপির মধ্যে সলতা এত বড় হয়েছে কেন? আগুন তো বেশি খরচ হয়ে যাচ্ছে, তেল বেশি খরচ হয়ে যাচ্ছে, কি ব্যাপার? তাড়াতাড়ি কুপির মধ্যে সলতা কমায় নাও যাতে করে তেল কম খরচ হয়। এই আওয়াজটা কানের মধ্যে শোনার পরে তিনি যে তার কাছে সাহায্যের জন্য হাত বাড়াবেন, লজ্জায় মনে মনে চিন্তা করলেন, মানুষ এইরকম কৃপণ হতে হয় নাকি? সামান্য একটু তেল বেশি খরচ হচ্ছে, আগুন একটু বেশি জ্বলছে, এতেই বউকে তিনি শাসন করছেন যে তাড়াতাড়ি সলতা কমায় দাও, তার তেল কম খরচ হয়। সুবহানাল্লাহ বলেন। এমন কৃপণ মানুষ আমাকে দেবে ঘুরা, এটা কি কোনো পাগলামি কথা নাকি? তিনি কোনো সাহায্য চাইলেন না।
রাতের বেলায় ব্যাক করে চলে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবার গেলেন, গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু সহযোগিতা করেন। রাসূল বলেন, যাও নাই? বলে, গিয়েছিলাম তো। কেন চাও না ইয়া রাসূলুল্লাহ? কেমনে চাবো, এত কৃপণ কি মানুষ হয় নাকি? কি হয়েছে, কি হয়েছে বলো? আমি বাড়িতে গিয়ে দেখেছি স্ত্রীকে তিনি এই কথা বলে শাসন করছেন, তাড়াতাড়ি করে সলতা কমায় দাও, তেল বেশি খরচ হয়ে যাচ্ছে। এত কৃপণ মানুষের কাছে তো আর সাহায্য চাওয়া যায় না, নিজের একটা মান সম্মান আছে না, চায় না। রাসূল বললেন, তুমি আবার যাও, কালকে যাও। দিনের বেলায় তিনি চলে গেলেন, দেখেন তিনি মরুভূমিতে দাঁড়ায় আছেন। মরুভূমিতে আমাদের দেশে দেখবেন যে আপনার ওই বালিশের তুলাগুলা দিয়ে আমরা বালিশ বানাই না, কি তুলা এটা? শিমুল তুলা। পাহাড়ি অঞ্চলে আপনার মরু প্রান্তরে শিমুল গাছ হয়। এই তুলাগুলা উড়ে যাচ্ছে, তুলাগুলা বাতাসে উড়ে যাচ্ছে। তিনি খাদেমকে ধমকাচ্ছেন, বাতাসে কেন তুলা উড়ে নষ্ট হচ্ছে, এই জন্য তিনি খাদেমকে শাসন করছেন। এই দৃশ্য দেখে তিনি আর সামনে বাড়লেন না যে মানুষ এত কৃপণ হয় নাকি, গাছের তুলা উড়ে যাচ্ছে, এটা উনার খাদেমের করার কি আছে, খাদেম কেন এটা সংরক্ষণ করতে পারলো না, খাদেমকে শাসন করছে। এই দৃশ্য দেখে তিনি আর সামনে যান নাই। আবার রাসূলুল্লাহর কাছে এগিয়ে এলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু সহযোগিতা করুন। নবীজি বলেন, কেন যাও নাই? বলে, গিয়েছিলাম তো, কিন্তু চাই নাই। কেন চাও নাই? ঘটনা খুলে বললেন যে এত কৃপণ মানুষের কাছে কি চাওয়া যায় নাকি, গাছের তুলা উড়ে যাচ্ছে বাতাসে, খাদেমকে শাসন করছে, এইরকম কৃপণ মানুষের কাছে চাই নাই, ব্যক্তিত্বে লেগেছে। রসুল বললেন, তুমি গিয়ে তাকে বলো। এবার তিনি তৃতীয়বার আসলেন। আসার পরে হযরত উসমানকে পেলেন, এসে বললেন, আমি একজন পথিক মুসাফির, বড় বিপদগ্রস্ত হয়েছি, আমাকে একটু সহযোগিতা করুন। তিনি বললেন, কি সহযোগিতা লাগবে? বলে, আমার একটা বাহন দরকার, উট দরকার। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মরুভূমির মধ্যে অনেক ঘোড়া আছে, উট আছে, তোমার যেটা পছন্দ হয় সেটা নিয়ে তুমি তোমার বাড়ি চলে যাও। সুবহানাল্লাহ বলবেন না ভাই? আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখন তিনি হতবাক হয়ে গেলেন, কি ব্যাপার, গত দুদিন যা দেখেছি তার সাথে তো এই আচরণের কোনো মিল নাই। মিল আছে নাকি? মিল নাই। তিনি বললেন, আল্লাহর বান্দা যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করতে চাই। হযরত ওসমান বললেন, নিশ্চয় আপনি করুন। সেই প্রশ্ন হলো, আপনার কাছে আমি এর আগেও দুইবার এসেছিলাম, কিন্তু চাইতে সাহস পাইনি। এই এই দৃশ্য দেখায় দেখেছি আপনাকে আমি বড় কৃপণ মনে করেছি, কিন্তু আপনার দুদিনের আচরণের সাথে আজকের আচরণের কোনো মিল আমি পেলাম না, আপনি একটু কারণটা বলবেন। হযরত উসমান বলেন, আল্লাহর বান্দা শোনো, আমি আমি আমার স্ত্রীকে শাসন করেছি তেল যেন বেশি খরচ না হয়ে যায়, কারণ এটা আমার দুনিয়াবি কাজে ব্যয় হচ্ছে, যার হিসাব আমার রবের কাছে গিয়ে দিতে হবে। আমি আমার রবের কাছে হিসাবটাকে হালকা বানায় রাখার জন্য কম খরচ করেছি। আমি যে তুলা নিয়ে ধমকা ধমকি করেছি, এটা আল্লাহর দেওয়ার নিয়ামত, এটা আল্লাহ আমাকে দিয়েছেন, অপচয় যদি হয় জবাব দিতে হবে। পক্ষান্তরে তোমাকে যা দিচ্ছি ওটা তো আমার দেখার দরকার নাই, কারণ এটা আল্লাহর সাথে বান্দার মুআমালা। তুমি যেটাই নিয়ে যাও না কেন, এর থেকে উত্তম কিছু আল্লাহ পাক পরকালে আমাকে দিয়ে দিবেন। এখানে আমার কোনো হিসাব নাই, বরং এখানে আমার রবের কাছে পাওনা হবে আমার। চিল্লাই কোন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় হাত্তা লা তা'লামা শিমালু মা তুনফিকু ইয়ামিনু, ডান হাত যা খরচ করে বাম হাত টের পায় না। এভাবেই আমরা দরিদ্র অসহায়দের পাশে গিয়ে দাঁড়াবো, আমরা বলি ইনশাআল্লাহ। উত্তরাতে এক মসজিদ বিনির্মাণ হচ্ছে। আজ থেকে আট দশ বছর আগে মসজিদ কমিটির এক ভদ্রলোক জানালেন যে হুজুর, আমাদের মসজিদে এক লোক পঞ্চাশ টন রড দিয়েছে, তবে বলে দিয়েছে যে এই নামটা কারো কাছে বলা যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের অঞ্চলেতে এমন লোকও আছে, এক বস্তা সিমেন্ট যদি দেয়, মাইকে যদি নাম ঘোষণা না করা হয়, প্রয়োজনে সিমেন্টের বস্তা ফেরত নিয়ে আসবে। কথা বলেন, মাইকে বলতে হবে। আপনাদের পার্শ্ববর্তী এলাকা কালীগঞ্জ উপজেলাতে আজ থেকে সম্ভবত পাঁচ সাত বছর আগের একটি ঘটনা। আমি মাহফিলে গেলাম, বয়ান শেষ করলাম। বয়ান শেষ করার পরে ডান পাশে মুরব্বী ছিলেন, জিজ্ঞেস করলাম দোয়া হয়ে যাবে? বলে জি হুজুর দোয়া হয়ে যাবে। দোয়া করে দিয়েছি। দোয়া করে দেওয়ার পর পরে কিছু লোক দৌড়ায় স্টেজে আসছে, মাহফিল কমিটির সদস্য তারা এসে বলেন, হুজুর এ কি কাজ হয়ে গেল এটা, আপনি যে দোয়া করে ফেললেন, আমাদের তো আরো কিছু কাজ বাকি ছিল। আমি বললাম কি কাজ বাকি আছে, মাহফিল তো শেষ। বলে কেন আপনি মোনাজাতটা দিলেন, আমাদের তো বিরাট সমস্যা হয়ে যাবে এখন। কি সমস্যা ভাই বলেন? সমস্যা হলো আমাদের মাহফিলে যারা টাকা দিয়েছে দোকানদারেরা, এদের নাম যদি মাইকে না বলি, একশো টাকাও যে দিয়েছে কালকে টাকা ফেরত যাবে। দেখছেন দানের অবস্থা। এটা আমার জীবনের একটি তিক্ত অভিজ্ঞতা, যেটা আমি নিজে সরাসরি ফেস করেছি। আল্লাহ এমন দান থেকে তুমি আমাদের হেফাজত করো। দান হবে কার জন্য? হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, ডান হাতে যা খরচ করবে বাম হাত টের পাবে না। এরপর আল্লাহ নবী বলেছেন, ওয়া রাজুলুন দাআতুহু ইমরাআতুন দাতু মানসাবি ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এমন একজন পুরুষ যে পুরুষকে বংশিয়া কোন সুন্দরী রমণী একাকিত্বে তার দিকে আহ্বান করেছে। হয় না এরকম? যুবকেরা কথাটা একটু মনোযোগ সহকারে শুনতে হবে। আপনাকে কেউ প্রেমের প্রস্তাব দিয়েছে, আপনি ইগনোর করেছেন, ডিনাই করেছেন, অস্বীকার করেছেন, অ্যাভয়েড করেছেন। এই কাজটা কি সহজ? আওয়াজ নেই। যৌবনকালে এই কাজটা কি সহজ ভাই? এত সহজ নয়, এটা বিরাট কঠিন কাজ, বিরাট কঠিন কাজ। যৌবনকালে আগুনের উপরে হেঁটে যাওয়া সহজ, কিন্তু এখানে পাশ কাটায় যাওয়া বড় কঠিন। বাবা, প্রেমের প্রস্তাব তো ভালো, কোন সুন্দরী মহিলা যদি রাস্তায় আপনার একখানা সালাম দেয়, রাতের বেলায় পোলার ঘুম শেষ, ঠিক কিনা বলেন? সারা রাত ভরে এটাই ভাবে, সালামটা দিল কি, কে সালামটা দিল, কি সুন্দর মিষ্টি তার কণ্ঠ, কি সুন্দর চেহারা, কেমন তার আবেদন, এই ফিকির করতে করতে বেটার সারা রাত শেষ। এই জন্য জওয়ান মহিলা জোয়ান পুরুষদেরকে সালাম দেওয়া নিষেধ। সুবহানাল্লাহ বলবেন না? যাকে তাকে তো সালাম দিবেন, এ কথা সত্য, কিন্তু আপনি আমি কোন ইয়াং মেয়েকে সালাম দেব না, কোন ইয়াং মেয়েও আমাদেরকে সরাসরি সালাম দেবে না, নিষেধ আছে, আছে না নাই? কারণ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এর মধ্যে একটা সরাসরি একটা আসর আছে। সালাম মানে তো শান্তি, সালাম মানে কি? শান্তি। আপনি যার জন্য, সে হোক ছেলে হোক মেয়ে হোক বৃদ্ধ হোক বৃদ্ধা, যাকে সালাম দিবেন তাৎক্ষণিক ওই ব্যক্তির প্রতি আপনার একটা মহাব্বত তৈরি হয়ে যাবে। আপনি যদি একটা ইয়াং মেয়েকে সালাম দিয়ে বসেন, ওই মেয়ের রাতের ঘুম শেষ, সারা রাত ধরে ফিকির করবে, আরে ছেলেটা কত ভালো, কত সুন্দর একটা ছেলে, কত ভালো একটা ছেলে, কত বুজুর্গ একটা ছেলে, আমরা কি সুন্দর সালামটা দিয়েছে। এভাবে ওর ঘুম শেষ, আপনার ঘুম শেষ। এই জন্য বলি, সালাম দিলেই যদি ঘুম শেষ হয়ে যায়, আর ফেসবুকে রিকোয়েস্ট পাঠাইলে কি হবে? আর রিকোয়েস্টের জায়গায় যদি একটা মেসেজ অ্যাপ্লাই করে আপনাকে, যদি একটা মেসেজ ড্রপ করে ফেলে, তাহলে কি অবস্থা হবে? এই বেচার ঘুম শেষ, এই বেচার খাওয়া দাওয়া শেষ, এই বেচার লেখাপড়াও শেষ, ঠিক কিনা বলেন? এমন ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্রের আদর্শ নমুনা যদি সে দেখাতে পারে, আর শুধু বলতে পারে ইন্নী আখাফুল্লাহ, ভয় করি কাকে? যদি কেউ এমন কথা বলতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান করে দিবেন। সর্বশেষ, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহ, ব্যক্তি যদি একাকিত্বে আল্লাহকে ডাকে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে চোখ থেকে দর দর করে তার পানি পড়ে, নবীজি বলেছেন এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশে মুআল্লার ছায়াতলে স্থান করে দিবেন। যুবকেরা, আল্লাহকে ডাকবো নিরিবিলি, বলি ইনশাআল্লাহ। চরিত্রকে ধরে রাখতে হবে। আপনাদেরকে একটা তথ্য জানায় রাখি, কথাটা মনে রাখবেন, আপনাদের কষ্ট হচ্ছে। সেই তথ্যটা হলো, কিয়ামতের দিন মিজানের পাল্লায় আমলনামা ওজন করা হবে আমার আপনার সকলে, ঠিক না ভাই? এ কথা আমরা জানি না? নিশ্চয় জানি। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। যার আমলনামার ওজন ভারী হবে, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, সেই ব্যক্তি সন্তুষ্টিজনক স্থানে তার বাসস্থান হবে, এমন সন্তুষ্টিকর জায়গা হবে যেখানে এমন যৌবন গায়ের মধ্যে আসবে যে যৌবনে কোনোদিন ভাটা আসবে না, চামড়া কোনোদিন কুসকায়া যাবে না, মুখের মধ্যে দাঁড়িয়ে থাকবে না, শরীরের মধ্যে কোনো লোম থাকবে না। আল্লাহ তাআলা পুরুষদেরকে জেওয়ার পরাবেন জান্নাতের মধ্যে, জান্নাতের অলংকারগুলো আল্লাহ পাক পুরুষদেরকে সাজিয়ে গুছিয়ে সুশোভিত করে দিবেন। এমন একটি জায়গার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে স্থান করে দিবেন। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, মা বোনেরা, যৌবন কালটা খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা অবহেলায় কাটানো যাবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, যৌবনকালে কোনো বান্দা যদি তাহাজ্জুদের নামাজ নিয়মিত আদায় করে, বৃদ্ধ বয়সে বিছানায় শুয়ে যদি আফসোস করে খালি আহ শব্দটা উচ্চারণ করা, হারে যৌবনকালে কত নামাজ পড়েছি কিন্তু বুড়ো বয়সে নামাজ পড়তে পারি না, ঠান্ডা পানি ব্যবহার করতে পারি না, বিছানায় শুয়ে বান্দা শুধু আফসোস করবে, আল্লাহ পাক সারা রাত ভরে তাহাজ্জুদের সওয়াব আল্লাহ পাক বান্দার আমলনামায় লিখে দিবে।
যৌবনকালের অনেক মূল্য, অনেক দাম। কিয়ামতের ভয়াবহ মাঠে সূর্য মানুষের আধা হাত উপরে নেমে আসবে, অবস্থা কত ভয়ঙ্কর হয়ে যাবে, মানুষের মগজগুলা গলে গলে পড়তে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ভয়াবহ মুহূর্তে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়াতলে স্থান দিয়ে ধন্য করবেন। এর মধ্যে এক নাম্বার হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। দুই নাম্বার হচ্ছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক তার যৌবনকাল আল্লাহর বন্দিগিতে কাটিয়েছে। তিন নাম্বার হচ্ছে রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, এমন ব্যক্তি যেই ব্যক্তির অন্তর আল্লাহর ঘরের সাথে, মসজিদের সাথে লটকিয়ে থাকে, ঝুলে থাকে। চার নম্বরে হচ্ছে অরজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, এমন দুই ব্যক্তি যে একে অপরকে মোহাব্বত করেছে একমাত্র আল্লাহর জন্য, আবার বিচ্ছিন্ন হয়ে গেছে আল্লাহর জন্য। এই জন্য আমাদের ভালোবাসা হবে একমাত্র কার জন্য? আরো জোরে বলেন। কাউকে মোহাব্বত করবেন তো আল্লাহর জন্য করবেন, কাউকে যদি ঘৃণা করতে হয় সেটাও আল্লাহর জন্যই করবেন। বাংলাদেশের অনেক রাজনীতিবিদ, অনেক বুদ্ধিজীবীদেরকে আমরা চরমভাবে ঘৃণা করি। এর কারণটা কি? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এখানে আমাদের কোনো রাজনৈতিক স্বার্থ সিদ্ধি নাই। অনেক সময় আমরা নাস্তিকদের বিরুদ্ধে গর্জন তুলি, অনেকে বলে হুজুররা স্টেজে উঠে রাজনীতি করে। আল্লাহর কসম, আল্লাহর কসম, দুনিয়াবি রাজনৈতিক ফায়দা হাসিল করার উদ্দেশ্য আমাদের থাকে না। কোনো ব্যক্তির উপর যদি আমাদের ক্রোধ তৈরি হয়, সেই ক্রোধটা একমাত্র আল্লাহর জন্যই তৈরি হয়। যখন আমরা দেখতে পাই মানুষ টেলিভিশনের মতো টকশোতে বসে, গুরুত্বপূর্ণ জায়গায় বসে কোরআন সম্পর্কে সরাসরি যখন কেউ বলে ফেলে কোরআন কোনোদিন বাংলাদেশের সংবিধান হতে পারে না, এই কথা শোনার পরে মাথা ঠিক থাকে? শুধু এটাই বলে নাই, বলেছে আমাদের আজকে ইংলিশ মিডিয়ামের বাচ্চাদেরকে আরবি শেখানো হচ্ছে, আমরা অবশ্যই স্কুলগুলাকে মাদ্রাসা হতে দেব না। কলিজায় আঘাত লাগে কিনা জোরে বলেন।